বিশ্বের মধ্যে এমন একটি রূপকথা জগতের মতো দেশ রয়েছে যেখানে মুসলিম ছেলেদের বিয়ে করার আগে দেশটির নারীরা ইসলাম গ্রহণ করে। এমনকি এখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে। তবে এদেশে প্রায় 200 মসজিদ আছে, যেখানে প্রাণ জোড়ানো মনোরম দৃশ্য, হৃদয় ছোঁয়া সংস্কৃতি, অপরূপ সৌন্দর্যই ভরপুর। জানেন কি এই পৃথিবীর শেষ রাস্তা এদেশেই রয়েছে? এটি বিশ্বের অন্যতম ধনী দেশও বটে। শুধু তাই নয়, এখানকার শহরগুলোর রাতের জগৎটা বেশ নামকরা। বর্তমানে ইউরোপের একটি সুখী দেশ নরওয়ে, আর এদেশের ছেলেদের জন্য সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে মোহাম্মদ। এখানকার মানুষগুলো শান্ত ও খুবই মানবিক হয়। বলা হয় এদেশের রমণীরা রূপের জন্য সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসা পেয়েছে। তাদের লোভনীয় সুন্দর ফিগার দেখে স্বপ্নের রাজ্যে হারিয়ে যাবেন। এছাড়াও এদেশে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, বেতন কত? অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে নরওয়ে সম্পর্কে অদ্ভুত আর অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইউরোপের একটি দেশ নরওয়ে, এটি বিশ্বের অন্যতম ধনী দেশও বটে। শুধু তাই নয়, এখানকার মানুষ স্বাস্থ্য সম্পর্কেও অনেক সচেতন। নরওয়ের সরকারি নাম হচ্ছে কিংডম অফ নরওয়ে। নরওয়ের রাজধানী এবং বৃহত্তম শহর অসলো। নরওয়ের মোট আয়তন 3,85,178 বর্গ কিলোমিটার। দেশটিতে অপরাধ একেবারেই কম এবং এই দেশটিতে জীবন ধারণের জন্য নিরাপদ। অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং এদেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর হচ্ছে বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ে উত্তর আটলান্টিক মহাসাগর ও ব্যারেন্টস সাগরের জলসীমানা আছে। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে এ দেশটিতে। রাতে চলাচলের সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই ও ডাকাতি হয় না। দেশটির 86% মানুষ রাতের বেলায় রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তা অভাব বোধ করে না। নরওয়ের জনসংখ্যা প্রায় 5.6 মিলিয়ন লোক বসবাস করে। তবে নরওয়ের অফিসিয়াল ভাষা হচ্ছে নরওয়েজেনি। তবে খ্রিস্ট ধর্ম নরওয়ের প্রধান ধর্ম। এদেশে প্রায় 78% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। এখানকার কোনো ব্যক্তি তার মোট ইনকাম লুকোতে পারে না, কারণ এখানকার ট্যাক্স ডিপার্টমেন্ট এখানকার প্রতিটি মানুষের ইনকাম চোখের সামনে রাখে। ইসলাম হল নরওয়ের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। নরওয়ের মুসলমানদের অধিকাংশ সুন্নি, তবে উল্লেখযোগ্য সংখ্যক শিয়া মুসলিমও বসবাস করে এখানে। নরওয়েতে প্রায় 200 মসজিদ আছে এবং 2060 সালের মধ্যে এদেশের জনসংখ্যা 7% মুসলমান হবে বলে অনুমান করা হয়। 2020 সালে হিসাবে নরওয়ের বসবাসকারী মুসলমানদের সংখ্যা ছিল 1,82,607 জন, যা মোট জনসংখ্যা 3.4%।
1990 সাল থেকে নরওয়ের মানুষ ইসলাম গ্রহণের প্রতি ঝুঁকতে থাকে। সেই সময় দেশটি বছরে প্রায় 500 মানুষ ইসলাম গ্রহণ করত। বর্তমানে তা 3000 গিয়ে পৌঁছিয়েছে। নরওয়ের বসবাসরত মুসলমানরা দেশটির নারীদের বিয়ে করার আগে তাদের ধর্মান্তরিত করে। তাছাড়াও ইসলাম সম্পর্কে গবেষণা ও পড়াশোনা করেও অনেকে ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে। ফলে নরওয়েতে দিন দিন মুসলিমদের সংখ্যা বেড়েই চলেছে। 2018 সালে নরওয়ের রাজধানী অসলোতে ছেলেদের মধ্যে মোহাম্মদ ছিল সবচেয়ে জনপ্রিয় নাম। নরওয়েতে নারী ও পুরুষ সমান অধিকার এবং আইনেরও অধিকার রয়েছে। বলা হয় যে কোনো পুরুষ সহজে সে দেশের কোনো নারীর সঙ্গে ডেটে যেতে পারে। বুনাট হচ্ছে নরওয়ের বাসিন্দাদের ঐতিহাসিকবাদী পোশাক। পুরুষ ও নারী উভয় পোশাকটি পরতে পারে। রূপের জন্য নরওয়ের রমণীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসা পেয়েছে। নরওয়েতে 5000-এরও বেশি বাংলাদেশি বসবাস করে। ইউরোপের বিভিন্ন দেশে নাগরিকত্ব পাওয়া অনেক বাংলাদেশিও বেছে নিয়েছে নরওয়েকে। যুক্ত রয়েছে বিভিন্ন পেশায়। দেশটির মানুষগুলো শান্ত ও খুবই মানবিক হয়। নরওয়ে বছরে 8 মাস বরফের নিচে ঢাকা থাকে। এখানে বসবাসকারী বেশিরভাগই লোকজন তেল কোম্পানিতে চাকরি করে। দেশটিতে 6 থেকে 16 বছর বয়সীদের মধ্যে শিক্ষা বাধ্যতামূলক। 25 থেকে 34 বছর বয়সী নরওয়েজিয়ানদের মধ্যে 93% মানুষ উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেছেন। নরওয়ে মেধাবী পেশাজীবীদের, পর্যটকদের, শিক্ষার্থীদের, ব্যবসায়ীদের এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। বর্তমানে নরওয়ে কাজের বেতন প্রায় 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা হয়ে থাকে। আর এদেশের নাগরিকদের গড় মাসিক বেতন প্রায় $4,700। কাজের ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা অভিজ্ঞতা অনুযায়ী নরওয়ের বেতন ভিন্ন ধরনের হয়ে থাকে। এদেশের কর্মীদের প্রতি সপ্তাহে বেসিক ডিউটি 37.5 ঘন্টা পালন করতে হয়। অতিরিক্ত কাজ করলে ওভারটাইম হিসাবে মজুরি প্রদান করা হয়। বর্তমান নরওয়ে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন শ্রমিক ও ক্লিনার, হোটেল, রেস্টুরেন্ট কর্মী, delivery man, driving, super shop ইত্যাদি কাজের চাহিদা সবচেয়ে বেশি। নরওয়েতে সারা সর্বোচ্চ বেতন পান তারাই হলো গবেষক ও চিকিৎসক। এরপরে রয়েছে ইঞ্জিনিয়ার। নরওয়েতে অবস্থিত এই E69 highway পৃথিবীর শেষ রাস্তা। জাহাজ নির্মাণের ক্ষেত্রে এই দেশ বিশ্বের চতুর্থ স্থান রয়েছে। প্রাচীনকাল থেকে এই দেশ মাছ ধরার জন্য বিখ্যাত। সেরা কিছু খাবার, রেস্টুরেন্টের জন্য বিখ্যাত অসলো শহর। রাতে ঘোরাঘুরির জন্য এই শহর বেশ নামকরা। বিভিন্ন জায়গা নাচ গানের আয়োজনও করা হয়ে থাকে এদেশে। মূলত প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ জাদুকরী একটি শহর হলো এই অসলো শহর। পর্যটকদের মন ছুঁয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।